হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? হলো আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি তনুশ্রী নিয়ে চলে এলাম আজকের একটা রেসিপি নিয়ে এলাম। বাড়িতে একটা 1 কেজি ওজনের ভেটকি মাছ নিয়ে এসেছিলো, তা সেটা দুদিন ধরে নানান রকম রেসিপি করে খাওয়া হয়ে গেছে। আজকের একটু নতুন মতো ট্রাই করলাম, তো তরকারিটা এত সুন্দর হবে ভাবতে পারিনি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই চেষ্টা করলাম, বেশি সময় লাগলো না, যেটুকুনি শুধু মাছটা ভাজতে যা সময় লাগলো তাই। আর ভেটকি মাছ ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও লোভনীয় হয়েছিল। তো কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো, কী কীভাবে বানালাম বা কী দিয়ে বানালাম। অল্প সামান্য সময়ে 10 থেকে 15 মিনিট সময়ের মধ্যে কিন্তু ঝটপট করে এই রকম একটা তরকারি বানানো হয়েই যাবে। এই যে 1 কেজি মাছ থেকে এখানে মাছটা বেঁচেছে মাত্র 6 পিস মাছ। আগের দিন ভাজা তরকারি করে খাওয়া হয়ে গেছে। আর এই 6টা পিস মাছ ছিল, সেই 6 পিস মাছই এখন আমি রান্না করব। মাছটাকে তো ভালো করে ধুয়ে রেখেছি, ফ্রিজে ছিল, বরফ বসে গেছিলো, সেই বরফ ছাড়িয়ে ভালো করে ধুয়ে একেবারে রেখেছি জল ঝরিয়ে। প্রথমে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এই লবণ আর হলুদটাকে একটু ভালো করে হাত দিয়ে মেখে নেব, যাতে প্রতিটা মাছের গায়ে সুন্দরভাবে লবণ হলুদ লেগে যায়। আর সাথে একটু দিয়ে দিলাম কিন্তু সরিষার তেল, যাতে মাছটা না ফাটে। আর এখন তো সব মাছ আর কি প্রচুর হারে ফাটে, তার উপরে ফ্রিজে ছিল, ফ্রিজে থাকা মাছ তো ফাটে বেশি, তাই একটু লবণ হলুদ তেল মাখিয়ে নিলে না ফাটেটা মানে খুব কম ফাটে, যেটা অতিরিক্তভাবে ছিটকায় সেটা ছিটকাবে না। সেই জন্য সুন্দর করে এটাকে মাখিয়ে 5 থেকে 10 মিনিটের মধ্যে একটু ঢেকে রাখলাম। তার মধ্যে পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে কড়াইটা দেখো, কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, আমার প্রয়োজনীয় মতো তেল দিলাম। তেলটা খুব কিন্তু হিট হয়ে গেছে, দিয়ে দিলাম ম্যারিনেট করা মাছগুলো। খুব 6 পিস মাছ একসাথে দেব না, কারণ একসাথে দিলে তো অনেকগুলো মাছ আমি আবার একসাথে ভাজতে পারি না, সেই জন্য একটু আস্তে আস্তে ভাজবো। তো দুপুরের তরকারি এইরকম যদি একটা লোভনীয় তরকারি থাকে তো দুপুরে ভাতের সাথে জমে যাবে। তারপরে আমাদের বাড়ি ভেটকি মাছটা কিন্তু সবাই খায়, আমার শাশুড়ি মাও খায়। কিন্তু শাশুড়ি মা অনেক মাছ খায় না, কিন্তু ভালো ভালো মাছগুলো খায়, যেমন ইলিশ মাছ, ভেটকি মাছ, তারপরে আছে চিংড়ি মাছ, এগুলো কিন্তু উনি খায়। কিন্তু তারপরে রুই, কাতলা, মৃগেল এগুলো উনি খান না, তেলাপিয়া এইসব মাছ খান না, কিন্তু এই মাছগুলো খায়।
আর এই মাছটা নিয়ে আসা হয়েছিল আমাদের বাড়িতে একটা বিশেষ দিনে, তো সেই মাছটা ছিল। তো দেখো প্রথমে 4 পিস মাছ এপিট ওপিট উল্টে উল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, আর পরে বাকি 2 পিস ভেজে নিলাম। এই ডুবো তেলে মাছ ভাজতে বেশ ভালো লাগে। অনেকে আছে কম তেলে মাছ ভাজতে পারে, কিন্তু আমার যেন ঠিক মনে হয় না যে মাছ ভাজা হয়েছে বলে। তো বেশ মাছটা ডুবে ডুবে থাকবে, সেরকম হলে ভালো ভাজা হয়। তো মাছ ভাজা হয়ে গেছে, সেই তেলের মধ্যে আর কিন্তু তেল দিলাম না, হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাথে দিলাম একটু পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, বেটে নিইনি, পেঁয়াজটাকে গ্রেট করে নিয়েছি। সেই কালো জিরে ফোড়নে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। একটা একটু বড় সাইজের পেঁয়াজ, বেশি পেঁয়াজ দিলাম না। তো পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিলাম, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজ আবার যেহেতু কুচানো না, আর ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, মিনিট দুয়েকের মতো লাগলো। পেঁয়াজটা নাড়াচাড়া করে নিলাম, দিয়ে দিলাম এর মধ্যে বেশ কয়েকটা কাঁচা লঙ্কার চেরা। দেখো দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কার চেরা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিলাম, কিছু একটু নাড়াচাড়া করেই নিলাম। এখানে কিন্তু বেশি কোনো মশলাপাতি লাগবে না, সামান্য একটুখানি পেস্ট। এই যে দেখো আগের থেকে পেস্ট করে রেখেছিলাম সাদা সর্ষে, কিছুটা পোস্ত আর হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম। সেই পেস্টটা এবারে এখানে আমি দিয়ে দিলাম। বেশি পাতলা করে পেস্ট করিনি, যার জন্য মিক্সি জার থেকে পড়ছিল না, ঝেড়ে ঝেড়ে ফেললাম, তাও পড়ছে না। যতটা পড়েছে সেটাই একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম যাতে তলায় না ধরে যায়। তো গ্যাসটা যদিও বা একটু আস্তে করা আছে, এবারে ভালো করে মিক্সার জারটাকে ঝেড়ে ঝেড়ে নিয়ে এটাকে নাড়াচাড়া করতে থাকলাম। দিয়ে দিলাম লবণ আর হলুদ, আর কিন্তু এখানে কোনো মশলাই দেব না। এই হচ্ছে মশলা। আর এইটুকু মশলা দিয়ে যে এত সুন্দর তরকারিটার স্বাদ হবে বুঝতে পারিনি। এর আগে যদিও বা ইলিশ মাছ খেয়েছিলাম, তবে এতটা ইলিশ মাছের থেকে যেন মনে হলো এখানে বেশি স্বাদ পেলাম ভেটকি মাছের। আর ভেটকি মাছটা কিন্তু কাঁটা যেহেতু কম, সেই মতো বাচ্চারাও খেতে পারে। আর ইলিশ মাছ যতই দাম হোক না কেন, কাঁটার কারণে কিন্তু অনেক বাচ্চারা খেতে পারে না। দেখো মশলাটা আমার বেশ কষানো হয়ে গেছে, তাই মিক্সারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মিক্সারের গায়ে না অনেকটাই লেগেছিল। আর পোস্তর কি দাম, সর্ষের দাম কম হতেই পারে, কিন্তু পোস্তর তো অনেকই দাম, তাই সেটা তো আর নষ্ট করা যায় না। মিক্সারটা ধুয়ে নিয়ে ভালো করে দিয়ে দিলাম একটু জল। এবার এটাকে একটু নাড়াচাড়া করে দেখো উপর থেকে তেল ছেড়ে গেছে, মানে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে।
দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে এবার এটাকে একটু নেড়ে চেড়ে অল্প একটুখানির জন্য ঢেকে রাখবো, যতক্ষণ না জলটা ফুটে ওঠে। দেখো কালারটাও যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এই যে দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি এখানে দিয়ে দেব কিন্তু আগের থেকে ভেজে রাখা মাছগুলি। মাছগুলো দিয়ে একটু ফোটাবো, যেহেতু মাছগুলো ভালো করে ভাজা হয়েছে তাই একটু নরম হওয়ার জন্য, আর বেশি ফোটাতে লাগে না, একটুখানি ফুটে গেলেই মাছটা কিন্তু নরম হয়ে যাবে। মাছগুলো দিয়ে আমি একটুখানির জন্য ঢেকে দিয়েছিলাম। এবারে দেখো, এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবারে কিন্তু নামিয়ে নেব। হ্যাঁ, এখানে একটা জিনিস দিয়েছি, সেটা কিন্তু দেখানো হয়নি। একদম সামান্য 8 থেকে 10 দানা চিনি দিয়েছিলাম, খুব বেশি না, একদম সামান্য। তো ওই যে বললাম 8 থেকে 10 দানা দিয়েছিলাম। দিয়ে নেড়ে চেড়ে দেখো ধনে পাতা দিয়েছি। এবার এটাকে আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। এই যে দেখেছো, কড়াই ধরে গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। জায়গাটা এতটাই ছোট, ওখানে ফোনটা রাখারও জায়গা নেই। এক হাতে ফোন, এক হাতে কাজ চলছে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম।